এই মানবাধিকার পরিষদ যদি আজকেও সারা বাংলাদেশে মিছিল হয়েছে, যদি এই মানব অধিকার পরিষদ নিয়ে তারা যদি কোনো কুটো চাল করতে চায়, বাংলাদেশের দিকে যদি শকুনের নজর পড়ে, ইনশা আল্লাহ বাংলাদেশের মুসলমান উনিশশো সাতচল্লিশ উনিশশো একাত্তরের মতো আবারও এই সরকারকে রুখে দেবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই সরকার কোনো স্থায়ী সরকার না। এই সরকার আসছে কিছুদিন মেহমানের মতো থাকবে, সালাম দিয়ে নির্বাচন দিয়ে যাদেরকে জনগণ যাচাই করে তাদের খাতে ক্ষমতা ছেড়ে চলে যাবে। কিন্তু তিনি, আমরা হিন্দুত্ববাদ ইসকন থেকে, ভারত থেকে এই দেশকে রক্ষা করেছি, উনিশশো একাত্তরে পাকিস্তান থেকে রক্ষা করেছি, দুই হাজার চব্বিশে ভারতের আগ্রাসন থেকে রক্ষা করেছি। যদি ডক্টর ইউনূস মনে করে বাংলাদেশের মুসলমান জনতার সাথে হাসি দিয়ে হাসি দিয়ে কথা বলে, তাদেরকে এক টেবিলে বসায়া খাওয়ায়া খাওয়ায়া এরপরে সূক্ষ্ম চক্রান্তে আমেরিকার মধ্যে আমার দেশকে ঢুকায়া দেবে, আমেরিকার আগ্রাসন এই দেশের মধ্যে চালু করবে, তাহলে সে খুব বিভোর ভুলের মধ্যে আছে। কারণ এই দেশের মানুষ খুব ভালো করে জানে কিভাবে নিজের রক্ত বিলীন করে দিয়ে ইসলাম দেশ আর মানবতাকে রক্ষা করতে হয়। কথা বলেন ঠিক কিনা? এটা হলো সূক্ষ্ম চক্রান্তে মুসলমানদের ইমানের জোরকে থামিয়ে দেওয়ার জন্য, মুসলমানের ইমানের জোরকে রুখে দেওয়ার জন্য তারা মুসলমানের উপরে সন্ত্রাসী ট্যাগ লাগায়, জঙ্গি ট্যাগ লাগায়, হামলাবাদী ট্যাগ লাগায়, আর তারা সব সাধু সন্ন্যাসী সেজে বসে থাকে। কথা বলেন ঠিক কিনা? এই পরিকল্পনা নিয়ে আমাদের বাংলাদেশেও অলরেডি চলে আসছে। আপনারা শুনেন নাই জাতিসংঘ মানবাধিকার পরিষদের অফিস? আপনারা কি জানেন না জাতিসংঘের যে একটা অফিস আমাদের বাংলাদেশে হচ্ছে? পৃথিবীতে যতগুলো দেশে জাতিসংঘের মানব অধিকার, কি সুন্দর কথা, ভালো কথা না মানব অধিকার কথা ভালো মাগার উদ্দেশ্য খারাপ। যতগুলো দেশেই এই মানবাধিকার অফিস রয়েছে, প্রত্যেকটি দেশের মাঝেই তারা বিভাজন তৈরি করে দিয়েছে। খ্রিস্টান রাষ্ট্র পরিচালনার একটা সূক্ষ্ম চিন্তাধারা সেখানে নিয়ে আসে। আফগানিস্তানে যখন এই মানবাধিকার পরিষদের অফিস গেল, তখন আফগানিস্তান আমেরিকার দখলে চলে গেল। আবার যখন এখন ফিলিস্তিনে গাজায় পর্যন্ত মানবাধিকার পরিষদ আছে, মানবাধিকার পরিষদ আছে, কিন্তু মানব অধিকার সেবায় তাদের কোনো ভূমিকা নাই, বরং মানুষ হত্যায় তাদের ভূমিকা আছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বাংলাদেশের ঢাকাতেও মানব অধিকার পরিষদের অফিস চলে আসছে। আসলে এটা হলো একটা সূক্ষ্ম চক্রান্ত, যেটা অনেক বছর ধরেই চলতেছে, কিন্তু বাংলাদেশের মুসলমানদের জন্য, বাংলাদেশের মুমিনদের জন্য, বাংলাদেশের আলেম সমাজের জন্য, বাংলাদেশের টুপিওয়ালাদের জন্য এটা এতদিন তারা পারে নাই। কিন্তু এই ইউনূস সরকার আসার পরে সূক্ষ্ম চক্রান্তে তারা বাংলাদেশে মানব অধিকার পরিষদের অফিস ঢুকিয়ে দিয়েছে।
এর দ্বারা তারা অচিরেই চাচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে একটা আলাদা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করবে ভবিষ্যতে। এরপরে আমাদের সমুদ্র বন্দরগুলো দখল নিয়ে আমাদের দেশের সাথে অন্য একটা দেশের একটা যুদ্ধ লাগিয়ে অচিরেই আমাদের দেশকে ফিলিস্তিনে করে দিতে পায় তারা করতেছে। জোরে নাউজুবিল্লাহ বলেন। এজন্য এখন থেকেই সতর্ক থাকতে হবে মুসলমান। আপনারা এখন যে কয়জন আছেন, আপনারা যদি সতর্ক হন, প্রত্যেকটা মসজিদ থেকে যদি আওয়াজ তোলা হয়, আমরা প্রত্যেকটা মানুষ যদি সতর্ক হই, তাহলে ইনশাআল্লাহ এদেশের মাটিতে, এদেশের প্রতিটা কোনায় কোনায় বাংলাদেশের মুসলমানের রক্তের রেখাপাত রয়েছে। এই রক্তের রেখার উপরে কোনো বেঈমান কাফের হাত তুলতে পারবে না ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এই মানবাধিকার পরিষদ যদি আজকেও সারা বাংলাদেশে মিছিল হয়েছে, যদি এই মানব অধিকার পরিষদ নিয়ে তারা যদি কোনো কুটোচাল করতে চায়, বাংলাদেশের দিকে যদি শকুনের নজর পড়ে, ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলমান উনিশশো সাতচল্লিশ উনিশশো একাত্তরের মতো আবারও এই সরকারকে রুখে দেবে। কথা বলেন ঠিক কিনা? কারণ এই সরকার কোনো স্থায়ী সরকার না। এই সরকার আসছে কিছুদিন মেহমানের মতো থাকবে, সালাম দিয়ে, নির্বাচন দিয়ে, যাদেরকে জনগণ যাচাই করে তাদের খাতে ক্ষমতা ছেড়ে চলে যাবে। কিন্তু তিনি, আমরা হিন্দুত্ববাদ ইসকন থেকে, ভারত থেকে এই দেশকে রক্ষা করেছি, উনিশশো একাত্তরে পাকিস্তান থেকে রক্ষা করেছি, দুই হাজার চব্বিশে ভারতের আগ্রাসন থেকে রক্ষা করেছি। যদি ডক্টর ইউনূস মনে করে বাংলাদেশের মুসলমান জনতার সাথে হাসি দিয়ে হাসি দিয়ে কথা বলে, তাদেরকে এক টেবিলে বসায়া খাওয়ায়া খাওয়ায়া এরপরে সূক্ষ্ম চক্রান্তে আমেরিকার মধ্যে আমার দেশকে ঢুকায়া দেবে, আমেরিকার আগ্রাসন এই দেশের মধ্যে চালু করবে, তাহলে সে খুব বিভোর ভুলের মধ্যে আছে। কারণ এই দেশের মানুষ খুব ভালো করে জানে কিভাবে নিজের রক্ত বিলীন করে দিয়ে ইসলাম, দেশ আর মানবতাকে রক্ষা করতে হয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য খলিফা আমাদের দায়িত্ব দেশ ঠিক রাখা, ইসলাম ঠিক রাখা, মুসলিম সভ্যতাকে ঠিক রাখা। কারণ এই গণ অধিকার, এই জাতিসংঘ, এই যে জাতিসংঘ মানবাধিকার পরিষদ, এটা যদি আমাদের দেশে আসে, সর্বপ্রথম এলজিবিটি মানে সমকামিতা তারা কায়েম করবে। নাউজুবিল্লাহ বলেন। এই অফিসের যে প্রধান, উনি নিজেও সমকামী, নাউজুবিল্লাহ জোরে বলেন। অথচ রাসূল বলছে সমকামীর চেহারার দিকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাকাবে না, এদের দুনিয়া শাস্তি পাহাড় থেকে লাথি মেরে ফেলায় মৃত্যুবরণ করা।
বাংলাদেশ একটা সুন্দর মুসলিম পারিবারিক গঠনের সভ্য দেশ। এই দেশে এখনো মানুষের মহিলারা আজান শুনলে যাই করুক ওড়নাটা মাথায় টেনে দেয়, কথা বলেন ঠিক কিনা? টিভি চললে সাউন্ড কমায় দেয়, বন্ধ করে দেয়। এই দেশে এখনো নারী পুরুষে ভেদাভেদ রয়েছে। আপনি যদি ভাবেন এটা অন্য অন্য দেশের মতো আসবেন, এসে ইউনূস সরকারের মাধ্যমে এই কিছু নাপাক সমিতি, কিছু ব্যাংক সুদি আর উপদেষ্টাদের মাধ্যমে কিছু ছোট্ট খাট্ট বিষয়ে মানব অধিকার সুন্দর সুন্দর ভাষা দিয়ে ঢুকে এই দেশের সমকামিতাকে প্রমোট করবেন, এই দেশের ছাত্র জনতাকে, এই দেশের মুসলমান নারীদেরকে, এই দেশের মুসলমান যুবকদেরকে চরিত্র ধ্বংস করবেন, বাংলাদেশের খণ্ডের দিকে, বাংলাদেশের আয়তনের দিকে, বাংলাদেশের উপরে হাত রাখবেন, ইনশা আল্লাহ এদেশের আপাপার আপামর মুসলমানরা, এদেশের জনতারা, ছাত্র জনতারা আবার রাস্তার মধ্যে নেমে আপনাদেরকে প্রতিহত করবে, কথা বলেন ঠিক কিনা? তো এই যে খলিফা, ছোট্ট শব্দ, কিন্তু এর ব্যাপকতা অনেক বিশাল। এজন্য খলিফা হওয়ার জন্য আমাদের সম্পূর্ণ প্রস্তুতি নিতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নে আমরা চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। রাজি আছি তো? জোরে জোরে হাত দুইটা জাগায় দেখায় দেন, দুইটা হাত। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুক, বলুন আমিন। এবার যখন আল্লাহ তাআলা বলল, ওই ফেরেশতা, আমি তো খলিফা পাঠাইতে চাই, ফেরেশতার অবাক হয়ে গেল। কারণ আল্লাহ তাআলার হাজার হাজার এমন ফেরেশতা আছে যারা আল্লাহর জন্য কিয়ামে দাঁড়াইছে তো দাঁড়াইছে, আর কোনোদিন রুকুতে যায় না, সেজদা যায় না, সুবহানাল্লাহ বলেন। এমন অগণিত ফেরেশতা আছে যারা রুকু দিয়ে আছে, রুকু থেকে আর কোনোদিন উঠবে না, যারা সেজদায় আছে সেজদা থেকে আর কোনোদিন উঠবে না। এমন অগণিত ফেরেশতা আছে যারা আমার আল্লাহর নামে সুবহানাল্লাহ পড়তেছে, আর কোনোদিন আলহামদুলিল্লাহ পড়বে না। এমন অগণিত ফেরেশতা আছে যারা আমার আল্লাহর তাসবিহ জপতেছে, তারা আজীবন তাসবিহ জপতে থাকবে। তো ফেরেশতারা অবাক হয়ে বলতেছে, ইয়া রাব্বাল আলামিন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ইয়া রাব্বাল আলামিন, আপনি দুনিয়ার মধ্যে এমন জাতি সৃষ্টি করতে চাচ্ছেন যারা মারামারি করবে, কাটাকাটি করবে। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, অথচ আমরাই তো আপনার ইবাদতের জন্য তাসবিহ পড়ার জন্য আছি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, ফেরেশতা, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ যা জানি রে তোরা তা জানো না।
আল্লাহ ফেরেশতাদেরকে বলতেছে, এই তোমরা তো আমার সবকিছু করতেছো, কিন্তু আমি রব যেই বিষয় জানি তোমরা তা জানো না। এবার আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলো। এটা লম্বা চড়া আলোচনা, ইনশাআল্লাহ আমরা জুমাতে আদম আলাইহিস সালামের জীবনী আলোচনা যখন করব তখন বিস্তারিত আলোচনা করব। এখন শুধু তাফসিরের শাব্দিক তাফসিরগুলো শুনেন। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তো ফেরেশতাদেরকে থেকে মানুষকে শ্রেষ্ঠ বানানোর জন্য আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবীর সমস্ত কিছুর নাম শিক্ষা দিল। সুবহানাল্লাহ কন্যা। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। ওয়াআল্লামা আদম আল আসমা, আদম আলাইহিস সালামকে সমস্ত জিনিসের জ্ঞান শিক্ষা দেওয়ার পরে সুম্মা আরাদাহুম আলাল মালাইকাতি, এই জিনিসগুলো ফেরেশতাদের সামনে এসে রাখলো। এরপরে আল্লাহ কয়, এই ফেরেশতারা বল বল এই জিনিসগুলোর নাম কি? ফেরেশতারা ডাক দিয়া বলে, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। মালিক, আমরা তো তা জানি না যা আপনি আমাদেরকে শিখান নাই। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এবার আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলে, ক্বালা ইয়া আদম আনবিউহুম আনবিউহুম বিআসমাইহিম, এই আদম এই সমস্ত জিনিসগুলোর নাম বলো। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলার হুকুমে ফেরেশতা বলে, আল্লাহ তাআলার হুকুমে আদম আলাইহিস সালাম বলে, আল্লাহ এইটার নাম মোবাইল, এইটার নাম ডায়েরি, এইটার নাম কোরআন শরীফ, এইটার নাম চেয়ার, এইটার নাম মাইক, এইটার নাম লাইট, এইটার নাম ফ্যান, এইটার নাম ক্যামেরা, এইটার নাম এসি। জোরে কোন সুবহানাল্লাহ। শিক্ষা দিছে কে? আরো জোরে কন না কে? আল্লাহ শিক্ষা দিছে। এবার আল্লাহ কয়, এই ফেরেশতা, তোমরা না বলছো যে আল্লাহ এমন জাতি সৃষ্টি করবেন যারা দুনিয়ায় মারামারি করব, তোমরা যে জিনিসগুলোর নাম জানলা না, আদম তো এই জিনিসগুলোর নাম জানলো। সুতরাং আমি আল্লাহ আসমান জমিনের সব কিছুর খবর রাখি, তোমরা জানো না, যা হওয়ার হয়ে গেছে। এবার আল্লাহ বলে, উসজুদ লি আদম, তোমরা এবার সকলে লাইন ধরে দাঁড়ায় আদমকে সেজদা দাও। আরো জোরে।
ফেরেশতাদেরকে মানুষের শ্রেষ্ঠত্ব দিয়ে দিল। কিন্তু একজন মানুষ ছিল ঘাটটা তেরা, জিন। তো মুআল্লিমুল মালাইকা, জিন কিন্তু ফেরেশতাদের শিক্ষক ছিল। হেই বেটায় কয় আমি সেজদা দেব না। তুই দিবি না কে? কয় আল্লাহ আমি তো আগুনের তৈরি, আগুন উপরের দিকে ওঠে, আদম মাটির তৈরি, মাটির নিয়ম হইল নিচের দিকে যায়। আল্লাহ আমি আদমকে সেজদা দেব না। আল্লাহ বলে শয়তান, আমি মালিকের হুকুমের উপরে বেয়াদবি করে ফেলছো, এখনই আমার দরবার থেকে বের হয়ে যা। একটা সেজদা যায় নাই, এজন্য আল্লাহ তাআলা বের করে দিল, সারা জিন্দেগির জন্য লানত প্রাপ্ত করে দিল। একটা সেজদা না দেওয়ার কারণে। এবার যুবক সোনামণি মাথাটা ঠান্ডা করে চিন্তা করেন, জীবনে কতগুলো হুকুম আমার আল্লাহর মানলেন না। জীবনটার উদ্দেশ্য ছিল সুন্দর আমল করবেন, আমল করার পরে জান্নাত কামাই করবেন, কিন্তু জীবনটারে কোন খেলার মতো করিয়া ফেলাইছেন, কোন রঙিন চশমা পরিয়া দুনিয়ার ভিতরে ঘুরতেছেন, দুনিয়ার মায়া মোহের মধ্যে পড়ে গেছেন, ঠিক কিনা জোরে বলেন। জিন্দগি মে বন্দগি তু কার না হ্যায়, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়। বলেন জিন্দগি মে বন্দগি তু কার না হ্যায়, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হ্যায়। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूहो। आए थे हम कुछ ना कुछ खरीदने को, जैसे हो रोशन मेरे कल्बो रूहो, वरना कोई चारा दो जहां में नहीं, वरना कोई चारा दो जहां में नहीं। जिंदगी में बंदगी तू कार न है, जिंदगी बंदगी शर्मिंदा है, जिंदगी बेबंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजरे हो खरीदार न हो। ये दुनिया मिसल कागज फूल है, ये दुनिया मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कार न है, जिंदगी बेबंदगी शर्मिंदा है, जिंदगी बेबंदगी शर्मिंदा है। जिंदगी कुन बंदगी कुन बंदगी, जिंदगी बेबंदगी शर्मिंदगी। এ যুবক সোনা মনি মনে বুঝান রে মন, এই দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া স্থায়ী থাকার জায়গা না রে মন। দুনিয়া নাফরমানির জায়গা না, খেল তামাশার জায়গা না। আল্লাহ পাঠাইছে ইবাদত করে কামাই করে এরপরে কবর দেশের দিকে রওনা দেওয়ার জন্য। আহারে পাগল মন সোনামণি, আহারে পর্দার আড়ালের আম্মা জান, কেমন মায়ায় পইরা গেলাম, কেমন জিন্দেগিটারে কাটাইতেছ, কোথায় তোমার যাওয়ার কথা, কোন দিকে যাইতেছ রে পাগল, কি তোমার উদ্দেশ্য, কোথায় তোমার যাত্রাপথ, সামান্য বিরতিতে সব ভুলিয়া গেছো। রঙিন দুনিয়ায় রঙিন চশমা লাগায়া বিবির মোহাব্বত, নারীর মোহাব্বত, টাকার মোহাব্বত, কত দিকের কত তাল বাহানা, কত সুতা তুমি ধরতেছ। পাগল মন একদিন আসবে, চলন্ত পাগুলো বন্ধ হয়ে যাবে, যৌবনের দাপট শেষ হয়ে যাবে, সাদা সাদা কালো কালো দাঁড়িয়ার চুলগুলো সাদা হয়ে যাবে। আরে এত শক্ত দাঁতগুলো নরম হয়ে ঠাস ঠাস করে ভেঙে ভেঙে পড়ে যাবে। আহারে শক্ত চামড়া, আহারে শক্ত চামড়া, তেল দিলে টপ করে চামড়ার থেকে গড়ায় তেল পড়ে যায়। একদিন এই চামড়া গর্ত হয়ে যাবে রে মন। এত কণ্ঠের আওয়াজ একদিন কথা বের হবে না। চক্ষু দুইটা বন্ধ করে চিন্তা করে মনে রে বোঝাও রে পাগল মন সোনামণি, কিসের বাহাদুরি, কিসের ক্ষমতার দাপট, কিসের সৌন্দর্যের জাপট, কিসের নেতাগিরি। জীবনের হায়াতটার সুতা যখন ফুরায় যাবে, মালিক ডাক দেয়া বলবে আয়, বহুত সুযোগ দিছি, বহুত সুযোগ পাইছো, বহুত সময় পাইছো, আপনি একটু চক্ষুটা বন্ধ করিয়া দেখেন। এই তো চক্ষু খোলা ছিল, পাশে আপন বন্ধু আপন ভাই বসা ছিল, স্ত্রী কত পান বানায় খাওয়া দিল রে বৃদ্ধ বাবা যুবক, কত নয়া জামাইয়ের আদর, কত শরবত, কত মিষ্টি, কত আপ্যায়ন, কত খাসির মাংস, কত গরুর মাংস। চোখ দুইটা বন্ধ করলে কেউ আর এই আপ্যায়ন করবে না। নিজের শরীরের কাপড়টা পর্যন্ত বেলেট দিয়া টান দিয়া ছিঁড়ে ফেলবে। আহারে লক্ষ কোটি টাকা দামের বাড়ি থেকে বিবি বলবে না মা আমার ভয় লাগে, আপনার নিজের আপন বিছানা, নিজের টাকা দামের, নিজের টাকা দিয়া খাট বানানো খাট থেকে নামাইবে। মসজিদের বারান্দায় কম দামি খাটের ওপরে নিথর দেহটা শোয়ায়া নিম পাতা গরম গরম পানি আর বড়ই পাতা দিয়া ডইলা ডইলা আখেরি গোসল দিয়া দিবে। কত বাহাদুরি ছিল তোমার এই শরীরে যুবক, মুখে পানি দেবে, পানি ঢুকবে না, পানি গড় গড় করে বের হয়ে যাবে। কান মশাইতে যায় কানে পানি দেবে, কান এক পাশ থেকে পানি ঢুকে অপর পাশে পানি বের হয়ে যাবে। আরে তোমার লজ্জা স্থান জীবনে কাউরে দেখাও নাই, কিন্তু তোমার লজ্জা স্থান ডলিয়া পরিষ্কার করে ধুইবে।
কিন্তু তোমার ক্ষমতা থাকবে না। তিন টুকরা মার্কিন কাপড় প্যাকেট করিয়া পায়ে একটা বান্দিয়া বোঝা দেবে রে মন, আর কোনো দিন পা তোলা চলতে পারবি না। মাজা একটা বান্দিয়া বুঝে দিবে রে পাগল মন সোনামণি, মাজা জায়গায় আর কোনো দিন বসতে পারবি না। মাথায় একটা বান্দিয়া বুঝে দেবে পাগল মন, আর কোনোদিন এই মাথা তুলিয়া চলতে পারবি না। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ জীবনে না করিলাম বন্দিগি আল্লাহ, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে পোড়াইয়া। আল্লাহ তোমার অন্তরে কি মায়া লাগে না? আয় আল্লাহ, আমাদের গুনাহের দিকে না তাকায়া তোমার রহমান নামের উসিলায়, রহিম নামের উসিলায় রে মালিক, আমরা গুনাহগারের সমস্ত গুনাহগুলা মাফ করে দাও। আয় আল্লাহ, সন্তান বাবার কাছে যায়, বাবা ফিরে দিলে মার ওড়নাটা ধরিয়া, মায়ের আঁচল ধরিয়া ডাক দেয়, আম্মু, ভিক্ষুক এক দরজায় যায় না পাইলে অন্য দরজার সামনে যায় দাঁড়ায়, কয় ভিক্ষা দাও। মালিক তোমার এমন এক দরজা, তুমি ছাড়া তোমার কোনো অন্য কোনো অংশীদার নাই। মালিক তুমি ছাড়া তো যাওয়ার কোনো দরবার নাই। কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো হাত তুলছি, লাথি মাইরা তাড়ায় দিও না, আল্লাহ ফিরায় দিও না, তাড়ায় দিও না। জীবনের সব গুনাহগুলা মাফ করে দাও রে মালিক, গুনার পরিবর্তে নেক দ্বারা পরিবর্তন করে দাও। আয় মালিক, আমি জানি না কার ঘরে মা নাই, আল্লাহ কার ঘরে সোনার টুকরা বাবা নাই। আহারে কতজন রে কত কি দিল, মায়ের কবরে বাবার কবরে একটা খোঁজ নাহি নিল। আমেরিকা, লন্ডন, প্যারিস, সুইডেনের খবর পাওয়া যায়, কিন্তু মায় ঘুমায় বাবায় ঘুমায়, একবার যে শোয়ায় আসলো আর কোনো খবর নাই। আল্লাহ আমার মা বাবা হারা ভাইদের মা বাবার কবরটা তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, আমিন আমিন করতেছে, আমি জানি না কার মনে কি ব্যথা, সকলের মনে নেক মাকসাদগুলো পূর্ণ করে দাও। আয় আল্লাহ, আমাদের এই তাফসীরুল কুরআন মাহফিলকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, যারা সময় দিয়া অর্থ দিয়া আল্লাহ আল্লাহ সময় দিয়া অর্থ দিয়া উপস্থিত হয়ে সহযোগিতা করতেছে, প্রত্যেককে কবুল করে নাও। আয় মালিক, তোমার কালো গিলাফওয়ালা ঘর না জানি কত সুন্দর, জীবনে একবারের জন্য হইল তোমার কালো গিলাফওয়ালা ঘরের সামনে দাঁড়ায়া লাব্বাইক বলার তৌফিক দিয়া দাও। আল্লাহ হজরে আসওয়াদে চুমু না দেওয়ায়া মৃত্যু দিও না। মালিক তোমার নবীর রওজার সামনে দাঁড়া করায়া নবীর সবুজ গম্বুজটার দিকে তাকায়া তাকায়া আমার নবীজির একবার সালাম দেওয়ার তৌফিক দিয়া দাও। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় মালিক, যখন মালাকুল মাউত পাঠায় দিবেন, দুই কানে ইয়াসিনের বাণী শোনায়া দিয়েন। আল্লাহ চোখের সামনে জান্নাতের আটটা দরজা খুইলা দিয়েন। আল্লাহ জবানটা খুইলা পড়তে পড়তে মরার তৌফিক দিয়েন। বা হাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।